আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
নির্ধারিত সময়ে শেষ হচ্ছে না আশুগঞ্জ আখাউড়া ফোর লেনের কাজ। প্রকল্প কাটছাঁটের পর সময় বাড়ানোর প্রস্তাব পাঠানো হয়েছে পরিকল্পনা কমিশনে। সিন্ডিকেটের কবলে সিলেটের সড়ক, রেল ও বিমানের টিকিট, পদে পদে ভোগান্তি পর্যটকদের, আকর্ষণ হারাচ্ছে পুণ্যভূমি। পর্যটক হারিয়ে রিসোর্ট বিক্রি হিড়িক সেন্ট মার্টিন দ্বীপে জীবিকা হারিয়েছে শত শত বাসিন্দা, বিকল্প আয়ের ঘোষণার নেই বাস্তবায়ন।
কক্সবাজার গিয়ে ক্যামেরাম্যান কেউ অটো চালাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, বিকল্প আয়ের চিন্তা করার জন্য তারা দ্বীপ ছেড়েছে।
দুই মাস রাত্রি যাপন করতে পারবো না, এরকম নানা ধরনের তাল বাহানা চলে। তাহলে এভাবে হলে তো মানুষ এক ধরনের জিম্মি হয়ে গেছে।
তিন চার মাস ধরে বাংলাদেশি শ্রমিকদের নতুন করে ভিসা দিচ্ছে না কাতার। প্রবাসীরা বলছেন, আনুষ্ঠানিক কোনো ঘোষণা না থাকলেও সম্ভাবনাময় এই শ্রমবাজারটিতে ঢুকতে পারছে না বাংলাদেশিরা। কাতারে বাংলাদেশ দূতাবাস বলছে, কাজের চাহিদা কিছুটা কম থাকায় শ্রমিক নেওয়ার পরিমাণ কমেছে, তবে দ্রুতই আগের মতো স্বাভাবিক হতে পারে বলে আশাবাদী রাষ্ট্রদূত।
কাতার ভৌগোলিক অবস্থান, মজবুত অর্থনীতি আর ভূরাজনৈতিক কৌশল নানা কারণে বৈশ্বিক সংকটে মধ্যস্থতায় এখন সবচেয়ে এগিয়ে কাতার। তেল সমৃদ্ধ এই দেশটিতে কাজ করছে প্রায় পাঁচ লাখের মতো বাংলাদেশি। এই সংখ্যা কাতারের জনসংখ্যার চেয়েও লাখ দুয়েক বেশি। মূলত গেল বিশ্বকাপ ফুটবল আয়োজনের সময় একটা বড় অংশের বিদেশি শ্রমিক আসে দেশটিতে। তারপর থেকে ভবন বা অবকাঠামো তৈরি সহ অন্য কাজ কিছুটা কম। ফলাফল আপাতত নতুন করে কাতারে যেতে পারছেন না বাংলাদেশিরা।
এমনিতেই অঘোষিতভাবে আজকে তিন চার মাস বাংলাদেশিদের ভিসা বন্ধ এখানে কাতারে। যাও একটা দুটো হইতেছে, আমরা নিকট আত্মীয় স্বজন আনতে চাইতেছি, এটা নিয়েও বাংলাদেশ মেডিকেল সেন্টারে আমাদের অনেক হয়রানি করতেছে।
অনেক বড় বড় প্রজেক্টের কাজ কাতারে এখনো চলমান। ভিসা বন্ধ হওয়ার কারণে আমরা এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি।
অদৃশ্য কারণে ভিসা বন্ধ। তো আমি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করব, উনি যেন এই ব্যাপারে কূটনীতিক প্রচেষ্টা চালিয়ে যান।
দেশটিতে থাকা পাঁচ লাখ বাংলাদেশিদের সুযোগ সুবিধা দেখভাল করছে দোহার বাংলাদেশ দূতাবাস। আনুষ্ঠানিকভাবে বাংলাদেশিদের ভিসা দেয়া বন্ধের কোনো ঘোষণা জানে না তারা।
আবার যখন কনস্ট্রাকশনের কাজগুলো ব্যাপক হবে, মার্কেটগুলো যখন আরো আধুনিকায়ন হবে, হচ্ছে অনেক, এবং ধীরে ধীরে এই নিয়োগগুলো অনেক হতে থাকবে। আপাতত একটু কম হচ্ছে, হচ্ছে একেবারেই, মানে আমি ধরে নিচ্ছি যে শতভাগের পরিবর্তে এখন হয়তো সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এবং অনেক দূরে গিয়ে আসছে। হয়তো আগামী দিনগুলোতে, এবছরের মধ্যেই হয়তো হান্ড্রেড পার্সেন্ট নিয়োগগুলো সম্ভব হবে।
পাশাপাশি কাতারে দক্ষ শ্রমিকের চাহিদা বরাবরই থাকবে জানিয়ে সেই শ্রমবাজারে কিভাবে শক্ত অবস্থান নিতে পারে বাংলাদেশ, সেই ভাবনার কথাও বলেন রাষ্ট্রদূত।
বাংলাদেশ থেকে যে অদক্ষ শ্রমিকগুলো এখানে আসে, আসার পরপরই আমরা যাতে তাদেরকে প্রশিক্ষণ দিতে পারি, বিশেষত ভাষার ক্ষেত্রে, টেকনোলজির ক্ষেত্রে, কম্পিউটিং এর ক্ষেত্রে এবং অন্যান্য যে সফটওয়্যার, এআই, এই সমস্ত বিষয়ে যদি আমরা প্রাথমিক ধারণাটাও তাদেরকে আমরা দিতে পারি, সেক্ষেত্রে এই শ্রমিকগুলো ভালো বেতনে চাকরি করতে পারবে।
সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে কাতারে সুনামের সাথে কাজ করছে বাংলাদেশিরা। দু হাজার বাইশ সালের বিশ্বকাপকে কেন্দ্র করে কাতারে যে বিপুল পরিমাণ শ্রমশক্তির দরকার ছিল সেটি খুব স্বাভাবিকভাবেই এখন আর নেই। কিন্তু এখনো দেশটিতে কর্মক্ষম দক্ষ শ্রমিকের ব্যাপক চাহিদা, আর সেই বাজার দখল করতে হলে যথাযথ প্রশিক্ষণ দিয়ে শ্রমিক পাঠাতে হবে এ দেশটিতে।
প্রকল্পের কাজ পরিদর্শনে এসে যানজটের নাকাল হয়েছিলেন খোদ সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। কড়া নির্দেশনা দিয়েছিলেন সড়ক ও জনপথ কর্মকর্তাদের সার্বক্ষণিক দায়িত্ব পালনের। এরপর থেকে অনেকটাই গতি বেড়েছে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত ফোর লেন প্রকল্প কাজের। তবে তারপরও নির্ধারিত সময় প্রকল্প শেষ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সময় বাড়াতে প্রকল্প কাটছাঁটের পর পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে নতুন প্রস্তাবনা।
শুকনো মৌসুমে ধুলাবালি আর বর্ষায় খানাখন্দে জমে হাঁটু পানি। আট বছর ধরে চলা ফোর লেনে উন্নীতকরণ প্রকল্পের জন্য সড়কে যাতায়াতেও ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে যাত্রী চালকদের। চলতি মাসে পরিদর্শনে গিয়ে খোদ সড়ক উপদেষ্টাও নাকাল হয়েছেন যানজটে। ঘণ্টাখানেক গাড়িবহরে আটকে থাকার পর বাধ্য হয়েই মোটরসাইকেলে পৌঁছাতে হয় পরিদর্শন স্থলে। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া সীমান্ত পর্যন্ত পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার সড়কটি ফোর লেনে উন্নয়নের প্রকল্প হাতে নেওয়া হয় দুই হাজার সতেরো সালে। বরাদ্দ হয় পাঁচ হাজার সাতশো একাশি কোটি টাকা। এরপর করোনা মহামারী, বালু সংকট আর সবশেষ রাজনৈতিক পট পরিবর্তনের কারণে কয়েক দফা কাজ পেছায় ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এরপর থেকে ভোগান্তি নিত্যসঙ্গী এ রুটের যাত্রী চালকদের। এখন পর্যন্ত কাজ শেষ হয়েছে কেবল ষাট শতাংশ। সবশেষ পরিদর্শনের পর উপদেষ্টার সার্বক্ষণিক দায়িত্ব পালনের কড়া নির্দেশনা ছিল সড়ক ও জনপথের বারো কর্মকর্তার প্রতি।
বারো জন এডিশনাল এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে, তাদেরকে বলেছি এইটাই তোমাদের ক্যাম্প অফিস, ঢাকায় ওই যে রোডস অ্যান্ড হাইওয়েজের অফিসে যাওয়া লাগবে না, এখানে থেকে এই সমস্যাটা সমাধান করতে হবে।
এরপর বেড়েছে কাজের গতি। প্রাথমিকভাবে সড়কটির খানাখন্দ ভরাট করা হচ্ছে।
বারো সদস্যের কমিটির প্রত্যেক সদস্যই আমাদের এই সড়কের বিভিন্ন অংশে কাজ করে যাচ্ছে এবং এই সড়কের আপনারা জানেন সরাইল, আশুগঞ্জ সহ আরও কয়েকটা স্পট রয়েছে যেগুলোতে আসলে যানজট হতো।
সেই বিভিন্ন স্পটে আমাদের বারো সদস্যের প্রত্যেক সদস্যই কাজ করে যাচ্ছেন।
তবে নির্দিষ্ট সময়ে কাজ শেষ হবে না, শতভাগ সম্পন্ন হতে সময় লাগবে আগামী জুন পর্যন্ত, জানালেন সংশ্লিষ্টরা। এছাড়া ধোরখা আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ফোর লেনের কাজও আপাতত প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে।
দুই হাজার সাতাশ পর্যন্ত, জুনের পর্যন্ত মেয়াদ বৃদ্ধির একটা প্রস্তাব আছে আমাদের নতুন মানে রিভাইজ ডিপিপিতে আর কি।
ভারতীয় পক্ষ ভারতীয় পক্ষের থেকে তো এটা স্থগিত করা হয়েছে, সে বিষয়টা আসলে আন্তর্জাতিক বিষয়। আমার মনে হয় ভবিষ্যতে, খুব নিকট ভবিষ্যতে আমরা সরকারি অর্থায়নে অথবা রোডস এন্ড হাইওয়ে তখন নিজেই রাস্তাটা করে দিতে পারবে।
ভারতের সেভেন সিস্টার থেকে সড়ক পথে পণ্য আনা নেয়া সহজতর করতে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ফোর লেন প্রকল্প হাতে নেওয়া হয়।
ভেঙে পড়েছে সিলেটের যাতায়াত ব্যবস্থা। সড়ক, রেল কিংবা বিমান সব পথে ভোগান্তি আর সিন্ডিকেটের কবলে যাত্রীরা। এতে একদিকে নষ্ট হচ্ছে মূল্যবান সময়, অন্যদিকে পর্যটক হারানো সহ অর্থনৈতিক খাতেও পড়ছে প্রভাব। সিলেট থেকে আহমদ শাহিনের ছবিতে নাবিল হোসেনের প্রতিবেদন।
প্রকৃতিকন্যা সিলেট, যার রূপলাবণ্য আকৃষ্ট করে সবাইকে। প্রবাসী অধ্যুষিত অঞ্চলটি একদিকে যেমন রেমিটেন্সের পালে হাওয়া দিচ্ছে, অন্যদিকে খনিজ সম্পদ সরবরাহের মাধ্যমে এগিয়ে নিচ্ছে দেশের অর্থনীতি। তবুও যেন যুগ যুগ ধরে বঞ্চিত এ অঞ্চল। বঞ্চনার সবচেয়ে বড় নজির যাতায়াত ব্যবস্থা। দীর্ঘদিন ধরেই সংস্কারহীন সিলেটের রেলপথ, প্রায়শই ঘটছে দুর্ঘটনা। সেই সাথে গত এক যুগেও ঢাকা চট্টগ্রাম রুটে যোগ হয়নি নতুন ট্রেন। তার উপর টিকিট কালোবাজারির দৌরাত্ম্য। সব মিলিয়ে যাত্রীদের কাছে ট্রেনের টিকিট যেন সোনার হরিণ।
যদি আমি বিশ বার আসি তাহলে তো দুইবার পাওয়া যায় কিংবা তিনবার পাওয়া যাচ্ছে, বাকি সময়গুলো পাওয়া যাচ্ছে না।
আমার টিকিট দিতেছে না, বলতেছে যে না টিকিট নাই, কত তারিখের আছে সেটাও বলে না।
টিকিট বাড়াতে হলে আপনার ট্রেন বাড়াতে হবে, কিন্তু আমাদের দুই হাজার বারো সালের পরে কালনী কালনী ট্রেন উদ্বোধন হওয়ার পরে এখন পর্যন্ত সিলেটবাসী আমরা কোনো ট্রেন এখনো পাই নাই।